মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যায় রে, মেলায় যায় রে, বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। এ বুঝি বৈশাখ এলেই শুনি, মেলায় যায় রে, মেলায় যায় রে।
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর বৈশাখী মেলায় এসেছি। সেই ছোটোবেলায় অথবা অনেক দিন আগে মেলায় গিয়েছি, তারপরে অনেক দিন পর বগুড়াতে এসেছি। এসে এখানে দেখি বৈশাখী মেলা চলছে, তাই চলে আসলাম ভাইয়া ভাবির সাথে বৈশাখী মেলা দেখতে, সাথে আমার ভাতিজা সহ।
তাহলে চলুন দেখা যাক মেলায় কি কি আছে। এই যেটা দেখতে পাচ্ছেন, এটার নাম আমি আসলে জানি না, তো আমার ভাতিজা এটাতে উঠবে, তো ওকে এর ভিতরে উঠাই দিলাম। ও দেখুন একা একাই উঠতেছে কিভাবে সুন্দর করে। এর আগে ভয় পেয়েছিল, উঠতে চাচ্ছিল না, এর আগের দিন নাকি গিয়েছিল, তবে আজকে ও একা একাই উঠছে সাহস করে। একা একা উঠে আবার এই পাশ দিয়ে একা একাই নামছে, অনেক মজা করে নামছে। আসলে এগুলোতে চড়তে হয়তো বাচ্চাদের অনেক ভালো লাগে। আমারও নিজেরও দেখেই মনে হচ্ছিল আমিও যে একটু উঠি ওর সাথে, কিন্তু উপায় নেই, আসলে বড় হয়ে গেছি। এই যে দেখুন ও কীভাবে শুয়ে শুয়ে নামছে। এখন আর ওর ভয়টা নেই, এখন ও ফ্রি হয়ে গেছে, সাহস করে এখন একা একা অনেক মজা করছে, মজা পাচ্ছে। এরপরে মেলাতে ছিল বিভিন্ন রকমের স্টল, বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক্স, নানা রকমের কাচের জিনিসপত্র, এছাড়াও মেয়েদের যে ক্লিপ, কানের দুল, টিপ, চুড়ি, তারপরে বাচ্চাদের ছোট ছোট খেলনা, পুতুল, গাড়ি, এছাড়াও রয়েছিল কাচের জিনিসপত্র কিছু, এই যে গিটার, তারপরে গাড়ি, ঘড়ি, জগ, আরও নানা রকম জিনিসপত্র ছিল। কাচের জিনিসপত্রের পাশাপাশি স্টিলের কিছু জিনিসপত্র ছিল যেগুলো স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছিল। এছাড়াও মেয়েদের ভ্যানিটি ব্যাগ ও নানা রকমের জিনিসপত্র ছিল। স্টলের পাশাপাশি এভাবে কিছু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই যে এরকম টাওয়ার লাইটিং করা ছিল, দেখতে ভালো লাগছিল, যেটা মেলার সৌন্দর্য বৃদ্ধি করছিল। এছাড়াও রয়েছিল পাশে নাগরদোলা, যেখানে অনেক মানুষ ভিড় করছিল ওঠার জন্য। পাশাপাশি ছিল বন্দুক দিয়ে বেলুন ফোটানোর সেই ছোটবেলার খেলা।
রাইড হিসেবে আরও ছিল দোলনা। আমার ভাতিজা দোলনাতেও উঠেছিল, দোলনাতে উঠেও কোনো রকম কোনো ভয় ওর ছিল না।
আমরা আর বেশিক্ষণ থাকিনি, বাসাতে চলে এসেছিলাম। তো এই ছিল মেলাতে আজকের দিনের মতো ঘোরাঘুরি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।